অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা আনকাবুত এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। আলিফ লাম মিম। মানুষেরা কি মনে করে যে এ কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে যে আমরা Iman এনেছি, তাদেরকে পরীক্ষা করা হবে না? নিশ্চয় আমি পরীক্ষা করেছি তাদের পূর্ববর্তীদেরকে, অতঃপর অবশ্যই আল্লাহ তাআলা প্রকাশ করে দিবেন কারা সত্যবাদী তাদেরকে এবং কারা মিথ্যাবাদী তাদেরকে। যারা খারাপ কাজ করে তারা কি ধারণা করেছে যে তারা আমাকে এড়িয়ে যাবে? বড় খারাপ সিদ্ধান্ত তারা নিয়েছে। যে আল্লাহর সাক্ষাৎ কামনা করে নিশ্চয় আল্লাহর নির্ধারিত সময় আসবেই। তিনি সর্বশ্রোতা সর্বাজ্ঞ। যে পরিশ্রম করে সে নিজের জন্যই পরিশ্রম করে। আল্লাহ তাআলা তার সৃষ্টি জগতের অমুখাপেক্ষী। যারা বিশ্বাস স্থাপন করে এবং ভালো কাজ করে তাদের অপরাধগুলি আমি ক্ষমা করে দেব এবং তারা যে উত্তম কাজগুলি করছিল আমি তার প্রতিদান দিব। আমি মানুষদেরকে পিতামাতার প্রতি সদ্ব্যবহারে নির্দেশ দিয়েছি। যদি তারা উভয় তোমাকে আমার সাথে শিরক করার জন্য চাপ সৃষ্টি করে যে বিষয় তোমার কোনো জ্ঞান নেই, তবে তুমি তাদের আনুগত্য করবে না। তোমাদের প্রত্যাবর্তন আমার কাছে, আমি তোমাদেরকে জানাবো যা তোমরা করছিলে। যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম সম্পাদন করে অবশ্যই আমি তাদেরকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করব। মানুষের মধ্যে এমন লোক আছে যারা বলে, আমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি। অতঃপর যখন তাদেরকে আল্লাহর পথে কষ্ট দেয়া হয় তখন তারা মানুষের শাস্তিকে আল্লাহর শাস্তির মতো মনে করে। এবং যখন আপনার রবের পক্ষ হতে কোনো সাহায্য আসে তখন অবশ্যই তারা বলে, নিশ্চয় আমরা তোমাদের সাথে ছিলাম। জগৎবাসীর অন্তরে কি আছে আল্লাহ তাআলা কি তা ভালো জানেন না? আল্লাহ অবশ্যই প্রকাশ করে দিবেন কারা ইমানদার এবং প্রকাশ করে দিবেন কারা মুনাফিক। এবং কাফিররা মুমিনদেরকে বলে, আমাদের পথে এসো, তবে আমরা তোমাদের অপরাধ বহন করব। অথচ তারা বিন্দুমাত্র তাদের অপরাধ বহন করবে না। নিশ্চয় তারা মিথ্যা বলছে। অবশ্যই তারা নিজেদের বোঝা বহন করবে এবং তাদের বোঝার সাথে আরও একটি বোঝা বহন করবে। এবং অবশ্যই তাদেরকে কেয়ামতের দিন তাদের মিথ্যা রটনা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে।
নিশ্চয় আমি নূহকে তার জাতির নিকট প্রেরণ করেছিলাম। তিনি তাদের মাঝে পঞ্চাশ কম হাজার বছর অবস্থান করেছিলেন। অতঃপর তুফান তাদেরকে পাকড়াও করেছিল এবং তারা ছিল অত্যাচারী। অতঃপর আমি তাকে মুক্তি দিলাম এবং নৌকায় আরোহণকারীদেরকে মুক্তি দিলাম এবং ইহাকে জগৎবাসীদের জন্য একটি নিদর্শন বানালাম। এবং ইব্রাহিমকে প্রেরণ করেছিলাম তার জাতির প্রতি, যখন তিনি তার জাতিকে বলেছিলেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাকে ভয় করো, ইহা তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানতে। নিশ্চয় তোমরা আল্লাহকে বাদ দিয়ে মূর্তি পূজা করছো এবং মিথ্যা সৃষ্টি করছো। নিশ্চয় আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদের পূজা করছো তারা তোমাদের জীবিকার মালিক নয়। তোমরা আল্লাহর নিকট জীবিকা অন্বেষণ করো, তার ইবাদত করো, তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করো। যদি তোমরা অস্বীকার করো, অবশ্য তোমাদের পূর্ববর্তী জাতিরাও অস্বীকার করেছিল। স্পষ্টভাবে প্রচার করে দেয়া ছাড়া রাসূলের আর কোনো দায়িত্ব নেই। তারা কি দেখে না আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টির সূচনা করেছেন, অতঃপর তিনি উহা পুনরায় সৃষ্টি করবেন? নিশ্চয় ইহা আল্লাহর উপরে সহজ। আপনি বলুন, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো, অতঃপর দেখো আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি শুরু করেছেন এবং কিভাবে তিনি দ্বিতীয়বার সৃষ্টি করবেন। আল্লাহ তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান। তিনি যাকে ইচ্ছা শাস্তি দেন, যার প্রতি ইচ্ছা দয়া করেন। তোমরা সবাই তার কাছে প্রত্যাবর্তিত হবে। তোমরা আল্লাহ তাআলাকে অক্ষম করে তুলতে পারবে না, পৃথিবীতেও না, আকাশেও না। এবং তোমাদের জন্য আল্লাহ ছাড়া কোনো বন্ধু নাই, কোনো সাহায্যকারীও নাই। যারা আল্লাহর আয়াতগুলো এবং তার সাক্ষাৎকে অস্বীকার করে তারা আমার রহমত হতে নিরাশ হয়, তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। তার জাতির কোনো জবাব ছিল না ইহা ছাড়া যে তাকে হত্যা করো অথবা তাকে পুড়িয়ে মারো। অতঃপর আল্লাহ তাআলা তাকে আগুন হতে মুক্তি দিলেন। নিশ্চয় এর মধ্যে রয়েছে নিদর্শন ওই জাতির জন্য যারা বিশ্বাস রাখে। ইব্রাহিম বললেন, আল্লাহকে বাদ দিয়ে তোমরা মূর্তিগুলোকে ইলাহ নির্বাচন করেছ দুনিয়ার জীবনে তোমাদের মধ্যে পরস্পর ভালোবাসা বজায় রাখার জন্য। অতঃপর কেয়ামতের দিন তোমরা একে অপরকে অস্বীকার করবে, একে অপরকে অভিশাপ করবে এবং তোমাদের ঠিকানা হবে আগুন এবং তোমাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না।
অতঃপর লূত ইব্রাহিমকে বিশ্বাস করল এবং তিনি বললেন, নিশ্চয় আমি আমার রবের উদ্দেশ্যে দেশ ত্যাগ করছি, নিশ্চয় তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। এবং আমি তাকে দান করেছি ইসহাক এবং ইয়াকুব, এবং আমি তার সন্তানদের মধ্যে নবুয়াত ও কিতাব দানের সিদ্ধান্ত নিয়েছিলাম, এবং আমি তাকে দুনিয়াতে তার পুরস্কার দিয়েছি এবং নিশ্চয় সে পরকালে সালেহিনদের অন্তর্ভুক্ত। স্মরণ করুন লূতকে, যখন তিনি তার জাতিকে বলেছিলেন, নিশ্চয় তোমরা এমন একটা অশ্লীল কাজ করছো যা তোমাদের পূর্বে সৃষ্টি জগতের কেউ করেনি। তোমরা পুরুষ মৈথুন, ডাকাতি এবং তোমরা তোমাদের মজলিসে বসে ঘৃণিত কাজ করছো। তার জাতির এ ছাড়া আর কোনো প্রত্যুত্তর ছিল না, বরং বলতো, তুমি আমাদের উপরে আল্লাহর শাস্তি নিয়ে এসো যদি তুমি সত্যবাদী হয়ে থাকো। লূত বললেন, হে আমার রব, আমাকে বিপর্যয় সৃষ্টিকারী সম্প্রদায়ের বিরুদ্ধে সাহায্য করুন। অতঃপর যখন আমার রাসূলগণ ইব্রাহিমের কাছে সুসংবাদ নিয়ে আসলেন, তারা বললেন, আমরা এই জনপদবাসীদেরকে ধ্বংস করব, নিশ্চয়ই এর অধিবাসীরা অত্যাচারী। ইব্রাহিম বললেন, নিশ্চয়ই ওই জনপদে লূত রয়েছে। ফেরেশতারা বললেন, আমরা ভালো জানি ওখানে কারা আছে, অবশ্যই আমরা তাকে এবং তার স্ত্রী ছাড়া তার পরিবারবর্গকে মুক্তি দিব। সে ছিল পেছনে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত। অতঃপর যখন আমার রাসূলগণ লূতের কাছে আসলো, তখন তাদের ব্যাপারে তার মন চিন্তিত হয়ে পড়ল এবং সে নিজেকে তাদের রক্ষা করতে অক্ষম ভাবল। তখন ফেরেশতারা বলল, ভয় করবেন না, দুশ্চিন্তা করবেন না, নিশ্চয়ই আপনাকে মুক্তি দিব এবং আপনার স্ত্রী ছাড়া আপনার পরিজনবর্গকে মুক্তি দিব। সে হচ্ছে পশ্চাদে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত। আমরা এই জনপদের অধিবাসীদের উপর আকাশ হতে শাস্তি পাঠাতে যাচ্ছি, এজন্য যে তারা অপকর্ম করছিল। নিশ্চয় আমি জ্ঞানী সম্প্রদায়ের জন্য উহাকে একটি স্পষ্ট নিদর্শন রেখে দিয়েছি। এবং আমি মাদায়ানবাসীদের কাছে তাদের ভাই শোয়েবকে প্রেরণ করেছিলাম। তিনি বলেছিলেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো এবং পরকালকে ভয় করো এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে চলো না। তারা তাদের নবীকে অস্বীকার করল, ভূমিকম্প তাদেরকে গ্রাস করল, তারা তাদের গৃহে উপুড় হয়ে মরে পড়ে থাকল।
এবং আমি আদ ও সামুদ জাতিকে ধ্বংস করেছিলাম এবং তাদের বাড়িঘরগুলো তোমাদের জন্য স্পষ্ট হয়ে আছে, এবং শয়তান তাদের কর্মকাণ্ডকে তাদের কাছে শোভনীয় করে তুলেছিল। সে তাদেরকে সঠিক পথ থেকে ফিরিয়ে রেখেছিল, অথচ তারা ছিল জ্ঞানী। এবং আমি ধ্বংস করেছিলাম কারুন, ফেরাউন ও হামানকে, এবং নিশ্চয় মুসা তাদের কাছে উজ্জ্বল প্রমাণ নিয়ে এসেছিলেন। তারা পৃথিবীতে অহংকার করেছে, তারা আমার শাস্তি হতে রেহাই পায়নি। তাদের প্রত্যেককে আমি তাদের অপরাধের জন্য পাকড়াও করেছি। তাদের কোনো সম্প্রদায়ের উপরে প্রেরণ করেছি পাথর বহনকারী প্রচণ্ড বাতাস। তাদের কোনো জাতিকে পাকড়াও করেছি বিকট শব্দ। তাদের কোনো সম্প্রদায়কে মাটির নিচে ধসিয়ে দিয়েছি এবং তাদের কোনো সম্প্রদায়কে ডুবিয়ে দিয়েছি। আল্লাহ তাদের উপরে অত্যাচার করেননি, বরং তারা নিজেদের উপর অত্যাচার করেছিল। আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যারা অন্যদেরকে রক্ষাকারী বন্ধু হিসেবে গ্রহণ করে, তাদের উদাহরণ হচ্ছে যেমন মাকড়সা একটি ঘর নির্মাণ করল, এবং নিশ্চয়ই ঘরের মধ্যে দুর্বলতম ঘর হচ্ছে মাকড়সার ঘর, যদি তারা জানত। নিশ্চয় আল্লাহ তাআলা জানেন আল্লাহকে বাদ দিয়ে ওরা যাদের ডাকে। আল্লাহ তাআলা পরাক্রমশালী, কুশলী। আমি এ উদাহরণগুলি উদ্ধৃত করছি মানুষের জন্য, কিন্তু আলেমরা ছাড়া ইহা কেউ বোঝে না। আল্লাহ তাআলা যথা নিয়মে আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন, নিশ্চয়ই ইহার মধ্যে রয়েছে নিদর্শন মুমিনদের জন্য। ওহির মাধ্যমে আপনার কাছে যে কিতাব পাঠানো হয় তা আপনি তেলাওয়াত করুন এবং সালাত প্রতিষ্ঠা করুন। নিশ্চয় সালাত অশ্লীলতা এবং অনুমোদনহীন কাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখে, এবং আল্লাহর জিকির সবচেয়ে বড়। আল্লাহ জানেন যা কিছু তোমরা করো। আহলে কিতাবদের মধ্যে যারা জালিম, তাদেরকে ব্যতীত অন্য কোনো আহলে কিতাবের সাথে উত্তম পন্থা ব্যতীত বিতর্কে লিপ্ত হবে না। এবং তোমরা বলো, আমরা উহার প্রতি Iman এনেছি বা আমাদের উপর অবতীর্ণ হয়েছে এবং যা তোমাদের প্রতি অবতীর্ণ হয়েছে, এবং আমাদের মাবুদ এবং তোমাদের মাবুদ এক, আমরা তারই প্রতি আত্মসমর্পণকারী। এভাবেই আমি আপনার প্রতি Quran নাজিল করেছি, এবং যাদেরকে আমি কিতাব দিয়েছিলাম তারা এই কুরআনের প্রতি বিশ্বাস স্থাপন করে, এবং এদের মধ্যে হতেও কতক ইহাতে বিশ্বাস স্থাপন করে, এবং কাফির ব্যতীত কেউই আমার আয়াতগুলো অস্বীকার করে না। এর পূর্বে আপনি কোনো কিতাব পাঠ করতেন না, আপনার হাত দিয়ে কিছু লিখতেন না যে বাতিলপন্থীরা সন্দেহ করবে।
বরং জ্ঞানীদের অন্তরে Quran হচ্ছে উজ্জ্বল নিদর্শন, এবং জালিম ছাড়া কেউ আমার আয়াতগুলো অস্বীকার করে না। তারা বলে, Muhammad এর উপরে তার রবের পক্ষ থেকে কোনো নিদর্শন কেন অবতীর্ণ হয় না? আপনি বলুন, নিশ্চয়ই নিদর্শনসমূহ আল্লাহর ইচ্ছাধীন এবং নিশ্চয় আমি স্পষ্ট ভয় প্রদর্শনকারী। ইহা কি তাদের জন্য যথেষ্ট নয় যে আমি আপনার উপরে কিতাব অবতীর্ণ করেছি, যা তাদের উপরে পাঠ করা হয়? নিশ্চয়ই ইহার মধ্যে রয়েছে রহমত এবং উপদেশ ওই জাতির জন্য যারা ইমানদার। আপনি বলুন, আমার মধ্যে এবং তোমাদের মধ্যে সাক্ষী হিসাবে আল্লাহ তাআলাই যথেষ্ট। আকাশসমূহের মধ্যে এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে তিনি সব জানেন, এবং যারা বাতিলকে বিশ্বাস করে এবং আল্লাহকে অবিশ্বাস করে তারাই প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত। তারা আপনার কাছে দ্রুত শাস্তি নিয়ে আসতে বলে। সময় যদি নির্ধারিত করা না থাকত তবে অবশ্যই তাদের কাছে শাস্তি এসে যেত। নিশ্চয় হঠাৎ করে তাদের উপরে শাস্তি আসবে, তখন তারা বুঝতে পারবে না। তারা আপনাকে দ্রুত শাস্তি নিয়ে আসতে বলে, অথচ নিশ্চিতভাবেই জাহান্নাম তাদেরকে বেষ্টন করে রেখেছে। সেদিন শাস্তি তাদেরকে ঢেকে ফেলবে উপরের দিক থেকে এবং পায়ের দিক থেকে, এবং ফেরেশতারা বলবে, তোমাদের আমলের শাস্তি ভোগ করো। হে আমার ইমানদার বান্দারা, নিশ্চয় আমার পৃথিবী বিশাল, অতএব তোমরা আমারই দাসত্ব করো। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, তারপর তোমরা আমার কাছে ফিরে আসবে। যারা Iman এনেছে এবং যোগ্যতা মাফিক কাজ করেছে, জান্নাতের উঁচু প্রাসাদে তাদের বসবাসের ব্যবস্থা করা হবে, যার তলদেশ থেকে নহর প্রবাহিত রয়েছে। তথায় তারা অনন্তকাল থাকবে। কর্তব্য পালনকারীদের জন্য কত সুন্দর বিনিময়, যারা ধৈর্য ধারণ করে এবং তাদের রবের উপর নির্ভর করে। কত প্রাণী এমন আছে যারা তাদের জীবিকার দায়িত্বভার গ্রহণ করে না, আল্লাহ তাআলা তাদের রিজিক দান করে থাকেন এবং তোমাদেরকেও। তিনি সর্বশ্রোতা সর্বাজ্ঞ। এবং যদি আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন, আকাশ পৃথিবী কে সৃষ্টি করেছে এবং চন্দ্র সূর্যকে কে নিয়ন্ত্রণ করে, অবশ্যই তারা বলবে আল্লাহ। তাহলে তোমরা কিভাবে ফিরে যাচ্ছ? আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্য হতে যাকে ইচ্ছা রিজিক বাড়িয়ে দেন, যাকে ইচ্ছা কমিয়ে দেন। তিনি সকল বিষয় সম্পর্কে অবহিত আছেন।
আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, আকাশ থেকে পানি কে বর্ষায়, যার ফলে মাটি প্রাণহীন হয়ে যাওয়ার পরে মাটিকে প্রাণবন্ত করেন, তারা বলবে আল্লাহ। আপনি বলুন, সমস্ত প্রশংসা আল্লাহর, বরং তাদের অধিকাংশই জ্ঞান রাখে না। দুনিয়ার জীবন খেল তামাশা ছাড়া কিছুই নয়, পরকালের ঠিকানাই হচ্ছে প্রকৃত জীবন, যদি তারা জানত। অতঃপর যখন তারা নৌকায় আরোহণ করে তখন বিশুদ্ধভাবে আনুগত্য সহকারে আল্লাহকে ডাকে। অতঃপর যখন তিনি তাদেরকে স্থলভাগে মুক্তি দেন তখন তারা শিরক করতে থাকে, যাতে করে তারা আমার অনুদান অস্বীকার করতে পারে এবং ভোগবিলাসে মত্ত থাকতে পারে। অচিরেই তারা জানতে পারবে। তারা কি দেখে না যে আমি হারামকে নিরাপদ এলাকা ঘোষণা করেছি, অথচ তার আশপাশ থেকে মানুষ তুলে নিয়ে যাওয়া হচ্ছে? তারা কি বাতিলকে বিশ্বাস করে এবং আল্লাহর নিয়ামতকে অবিশ্বাস করে? ওই ব্যক্তির চেয়ে বড় জালিম কে যে আল্লাহ সম্বন্ধে মিথ্যা রটনা করে এবং যখন তার কাছে সত্য আসে তখন সত্যকে অস্বীকার করে? জাহান্নাম কি কাফিরদের আবাসস্থল নয়? এবং যারা আমার পথে চেষ্টা করে অবশ্যই আমি তাদেরকে আমার পথে পরিচালিত করি, এবং নিশ্চয় আল্লাহ তাআলা সৎকর্মপরায়ণদের সাথে আছেন। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।